পুলিশের বিরুদ্ধে নয় পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য পুলিশকে আমি সবসময় সমর্থন করি আর আগামী দিনেও সমর্থন করব কিন্তু যে পুলিশ তৃণমূলের চাটুকারিতা করে যে পুলিশ তোলা তুলে যে পুলিশ অবৈধ কাজ করে যে পুলিশ সংবিধান বহির্ভূত কাজ করে সেই পুলিশের বিরুদ্ধে আমাদের আইনি লড়াই জারি থাকবে আইনের মাধ্যমে সেই সমস্ত পুলিশকে তার আওতাত আমরা বুঝিয়ে দেব তাই আমরা কোথায় গিয়েছি আমাদের আবু সিদ্দি খানদারকে তুলে নিয়ে গিয়ে তার পরিবারের লোকে সোনা চুরি গেল তার পরিবারের চুরি হলো দুর্ভাগ্যের বিষয় তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে এমন টর্চার তার উপরে করেছে তাকে মৃত্যুর করে ঢুলে পড়তে হলো এটা আমরা ছেড়ে দেব না ফাইনাল হিয়ারিং আছে আমরা অপেক্ষায় আছি আমরা শুধু সময় দিন গুনছি যারা যারা এর সাথে যুক্ত সেই সমস্ত পুলিশগুলোকে আমরা চিহ্নিত করে আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব আমরা আইন হাতে তুলে নেই নি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে আমরা নয় আমরা মানুষের আইনকে মান্যতা দিয়ে আইনের কোন জায়গায় গেলে এই অত্যাচারের বিরুদ্ধে সঠিক বিচার পাওয়া যাবে সেখানে আমরা পৌঁছেছি সেখান থেকে আমরা বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা ওই ডোলা দানার যে সমস্ত পুলিশ রাহত সাথে যুক্ত আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব আমরা সাতে সাতে এটাও জানিয়ে রাখতে চাই যে দুর্ভাগ্য আমাদের ডিজিটাল ডিজিটাল বললো মুখ্যমন্ত্রী স্বচ্ছতা আনার জন্য ইটেনদায় ডিজিটাল কোনে কথা বলছে কিন্তু যে সমস্ত থানাগুলোতে সিসিটিভি থাকার দরকার থানার মধ্যে কি হচ্ছে চব্বিশ ঘন্টা রেকর্ড করা দরকার সেই ঢোলা থানাতে যখন আমরা কোটের মাধ্যমে ঢোলা থানার সিসিটিভি ফুটেজ চাইতে চাইলাম আমরা তখন আমাদের জানানো হচ্ছে কোটেকে কোটকে জানানো হচ্ছে সিসিটিভি নাকি খারাপ ছিল সিসিটিভি খারাপ ছিল কি ছিল না এর জবাবও কিন্তু আমরা কোটের মাধ্যমে নেব আমাদের আবু সিদ্দিক যে অসভ্য পুলিশ থাকে পুলিশের কেসটা খোলার আমরা সর্বোচ্চ চেষ্টা করব কলকাতা হাইকোর্টে মামলা চলছে আশা করছে কলকাতা হাইকোর্ট থেকে আমাদের পক্ষে রায় আসবে তাও আপনারা জানিয়ে দিতে চাই যদি মনে হয় আমাদের কলকাতা হাইকোর্টের রায়টাকে অপছন্দ হয় এখনো যদিও রায় আসেনি সেই বিষয়ে আমার কথা বলা উচিত নয় তারপরেও বলে যাচ্ছি আমি আবু সিদ্দিক আল্লাহর পরিবারকে জানিয়েছিলাম আজকে বলছি প্রয়োজনে আমাদের আবু সিদ্দিকের জন্য আমাদেরকে যদি সুপ্রিম কোর্টে যেতে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সুপ্রিম কোর্টে যাবে আবু সিদ্দিককে যারা ফোন করলো যারা বলছে দামু সিদ্দিককে মৃত্যু হতে হলো তাদেরকে আমরা একদম ছাড় দেব না ভাই তুমি একটু এই দিকটা